প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হচ্ছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রোজ রবিবার এবং রোজ বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার দশে জুলাই দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আমরা মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ মতিয়ার রহমান মানিক। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল। প্রিয় দর্শক, জানেন আপনারা জানেন কালিয়াগঞ্জ যে মরিচটি সব থেকে বেশি আমদানি হয় এবং যে মরিচটি সবচেয়ে জনপ্রিয়তা অর্জন করে, সব মরিচটি পাওয়া যায়, সব থেকে বেশি যে মরিচটি পাওয়া যায় সেটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু শুকনা ঝনঝনা, দেখেন শব্দটা শুনেন, দেখেন দেখেন একেবারে ঝনঝনা কিন্তু শুকনা, দেখতে পাচ্ছেন চিকন কাঠিটা ঝনঝনে শুকনা। এখানে মরিচ কিন্তু প্রতিটা মরিচই শুকনা, এখানকার ড্যাম হওয়ার কোনো অপশন নেই। আর মরিচটা দেখতে পাচ্ছেন যে অসাধারণ কিন্তু এলচি মরিচের মধ্যে একবার লাল টকটকা, কিন্তু একবার ফ্রেশ কালার দেখতে পাচ্ছেন, একেবারে লাল টকটকা, দেখেন একেবারে লাল এলচি ইন্ডিয়ান তেজা মরিচটা দেখতে যেমন সেম কোয়ালিটি এটা দেখতে পাচ্ছেন মরিচটা। দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে প্রিয় দর্শক, যে ইন্ডিয়ান তেজা মরিচটা সেম কোয়ালিটির মরিচ, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মরিচটা আপনার আজকের আপডেট বাজার জানিয়ে রাখি, এটার আপডেট বাজার হচ্ছে আপনার ছয় হাজার চারশো টাকা থেকে ছয় হাজার ছয়শো টাকা, সর্বোচ্চ বাজার ছয় হাজার ছয়শো টাকা পর্যন্ত। এটা হলো হাই কোয়ালিটি, যেটা একবারে ফ্রেশ কোয়ালিটি, সেটা নিতে হলে এই আপনার কিনতে হবে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, আজকে কারেন্ট মরিচের আপডেট বাজার আপনাদের জানিয়ে দিলাম আজকের ভিডিওর মাধ্যমে। এবং এই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন মরিচটা কালারটা দেখেন একেবারে অসাধারণ কালার, লাল টকটকা এলচি কালার। তো প্রিয় দর্শক, কালিয়াগঞ্জ থেকে সরাসরি কিন্তু আপনাদের আপডেট বাজার আজকে জানিয়ে দিলাম দেশি কারেন্ট মরিচ এক নাম্বার কোয়ালিটি বাজারটা। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার বিন্দু ভাঙ্গারি, বিন্দু ভাঙ্গারি মরিচ দেখতে পাচ্ছেন। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, অসাধারণ ঝাল। বাংলাদেশে যত মরিচ আছে সব থেকে ঝাল মরিচ হচ্ছে বিন্দু মরিচ। দেখতে পাচ্ছেন কাঠিটা কিন্তু ছোট ছোট, একেবারে ছোট ছোট এই যে বিন্দু মরিচ। এই এই মরিচটা যাদের প্রয়োজন, ভাঙ্গারি মরিচটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার দুই একটা সাদা থাকবে, দুই একটা ইট কালার থাকবে, বাকিগুলো লাল লাল মরিচ থাকবে, মানে বটু থাকবে না, অর্থাৎ মাথা ভাঙ্গা মরিচ থাকবে। দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু ব্যাপক লাভজনক মরিচ। অল্প দামে এই মরিচটা পাচ্ছেন, পঞ্চগড় থেকে পাওয়া যাচ্ছে, কালিয়াগঞ্জ থেকে অসাধারণভাবে এই মরিচটা দেখতে পাচ্ছেন। মরিচটার রঙটা দেখতে পাচ্ছেন কীভাবে গড় করা হয়, গড় শার্ট করা হচ্ছে, সেম কোয়ালিটি, গড় দেওয়ার পরে কিন্তু সেম কোয়ালিটি থাকতেছে। প্রিয় দর্শক, এই মরিচটার বাজার আপডেট বাজার জানিয়ে দিই, এটা এটা আপনার আশি থেকে নব্বই টাকা আজকের বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, প্রতি কেজি আশি থেকে নব্বই টাকার মধ্যে বিক্রি হয়েছে, সর্বোচ্চ বিক্রি হয়েছে নব্বই পঁচানব্বই টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন যে মরিচটা একবার বিন্দু কাঠিরা, কিন্তু বিন্দু বিন্দু জিরা ছোট ফলে এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল। তো প্রিয় দর্শক, যারা এই মরিচটা ক্রয় করতে চান, গুঁড়া করে পাউডার করে যারা বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুব লাভজনক। যারা এই মরিচটা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমরা কিন্তু মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র দুই টাকা কমিশনে শুকনো মরিচ পাঠিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগের সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এবং আমাদের সাথে লেনদেন করার সিস্টেম হচ্ছে আপনাদের প্রতি বস্তার জন্য অ্যাডভান্স করতে হবে মাত্র এক হাজার টাকা, আর বাকি টাকা আপনি কুরিয়ারে মাল পাওয়ার পর পেমেন্ট করবেন। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আজকে কালিয়াগঞ্জ থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু কিন্তু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেওয়া দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনার নর্মাল কোয়ালিটির দেশি কারেন্ট মরিচ দেখতে পাচ্ছেন, লোয়া কোয়ালিটি। এটা মরিচটা কিন্তু শুকনা ঝনঝনা দেখতে পাচ্ছেন, একেবারে ঝনঝনা, শুকনা ঝনঝনা। এই যে লোয়া কোয়ালিটি যেটা কারেন্ট সেটা দেখাচ্ছি। এটা বিক্রি হচ্ছে আপনার আজকের বাজারে বিক্রি হয়েছে আপনার আটান্নশো টাকা থেকে ছয় হাজার টাকা একশো দুশো পর্যন্ত, আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে নর্মাল কোয়ালিটি যেটা কারেন্ট সেটা দেখতে পাচ্ছেন। এই মরিচটা দুই একটা কালার থাকতে পারে। প্রিয় দর্শক, তো যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মরিচটা খুবই লাভজনক মরিচ। বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রতিটা মরিচে পঞ্চগড়ে কম দামে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মাল কিন্তু কেনাকাটা শেষ, এখন শুধু প্যাকেটিংয়ের কাজ চলতেছে। চতুর্দিকে শুধু মাল প্যাকেটিংয়ের কাজ চলতেছে। প্যাকেটিং হলে যার যার গুদামে যাবে, গুদাম থেকে কিন্তু মাল যার যার মোকামে পাঠানো হবে। অর্থাৎ যে যেখানে মাল অর্ডার নিয়েছে ঢাকা থেকে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, যেখানে হোক, ময়মনসিংহ। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, এটি কিন্তু হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে জিরা মরিচ, এটা কিন্তু লাল টকটকা একটা মরিচ। প্রিয় দর্শক দেখেন এই যে মরিচটা লাল টকটকা মরিচ, জিরা মরিচ। জিরা মরিচের বাজার কিন্তু কয়েকদিন ঝনঝনে শুকনা, দেখেন এই মরিচটা শুকনা, একেবারে শুকনা ঝনঝনা, দেখেন ঝনঝনে শুকনা। এই মরিচটার বাজার কিন্তু কিছুদিনের মধ্যে বাজারটা একটু বেড়ে গেছে, কারণ চাহিদা বেড়ে গেছে। জিরা মরিচটা কিন্তু অনেক ঝাল, এটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করে তাদের জন্য খুব লাভজনক, কারণ মরিচটাতে অনেক দানা।
ভিতরে কিন্তু বিচি ভরা, এই জন্য ঝাল বেশি, গিজগিজা বিচি, ঝাল বেশি থাকার কারণে কিন্তু মরিচটার চাহিদাও ব্যাপক। তাই এই মরিচটা বর্তমান আপডেট বাজার চলতেছে প্রিয় দর্শক আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকা এক নম্বর দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি যেটা। এই দেখেন মরিচটা কাঠিটা দেখেন একবার, পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকার মধ্যে চলেছে এক নম্বর হাই কোয়ালিটি। আপনাদের দেখাই প্রিয় দর্শক, এক নম্বর হাই কোয়ালিটি যেটা সেটা দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখাবো এখন। দেখেন মরিচটা দেখতে পাচ্ছেন, এই দেখাবো, এই যে দেখেন, দেখেন মরিচটা কাঠিটা দেখেন একবার, অন্যরকম কিন্তু মরিচটা দেখতে পাচ্ছেন। এই যে জিরা মরিচটা, এটা বাজার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটি যেটা ফ্রেশ যেটা সেটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মাল, একটু একটু নর্মাল, অর্থাৎ দুই একটা মাথা ভাঙা থাকবে দেখতে পাচ্ছেন। এই যে এই মরিচটা, এই মরিচটা একটু বাজার কমে, এটা আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার দুশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, অর্থাৎ চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুশো টাকার মধ্যে এই জিরা মরিচটা পাওয়া যাচ্ছে। তো যারা আমাদের সাথে কন্ডিশনের মাধ্যমে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আজকের কথা না বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।